নমস্কার বন্ধুরা, চলে এসেছি আমি r j। প্রতিদিনের মতো আজকেও চলে এসেছি একটি নতুন মেডিসিনের রিভিউ করতে। আজকের ভিডিওতে আমরা রিভিউ করতে চলেছি saridon woman ট্যাবলেটের সম্বন্ধে। আমরা স্যারিডন ট্যাবলেট অনেকেই মাথা ব্যথার জন্য খেয়ে থাকি, কিন্তু আজকে আমরা স্যারিডন নয়, আজকে আমরা saridon woman ট্যাবলেটের সম্বন্ধে কথা বলবো। এই saridon woman ট্যাবলেটটির কত দাম রয়েছে, কী কারণে ব্যবহার করা হয়, কোন কোম্পানি ম্যানুফ্যাকচার করছে, কোন কোম্পানি মার্কেটিং করছে, একটি পাতার মধ্যে কটি ট্যাবলেট থাকে, এই সমস্ত বিষয়গুলি আপনাদের কাছে তুলে ধরাই হলো আমাদের কাজ। তাই আজকের ভিডিওটা আর দেরি না করে চলুন শুরু করা যাক। সবার প্রথমে আমরা জেনে নেব এই saridon woman ট্যাবলেটটি কেন ব্যবহার করা হয়। এই saridon woman ট্যাবলেটটি ব্যবহার করা হয় মহিলাদের পিরিয়ড চলাকালীন তলপেটের কাছে এক ধরনের ব্যথা হতে দেখা যায় এবং সেই ব্যথা আস্তে আস্তে শরীরের বিভিন্ন অংশে ছড়িয়ে পড়ে। তার ফলে বডিতে পেন হয়, কোমরে ব্যথা হয় এবং আস্তে আস্তে মাথা ব্যথাও হতে থাকে। এই ধরনের সমস্যাগুলোতে saridon woman tablet খুব ভালো এবং খুব তাড়াতাড়ি কাজ করে। এই saridon woman ট্যাবলেটটির একটি পাতার মধ্যে পাঁচটি ট্যাবলেট রয়েছে, যার দাম রয়েছে পঞ্চাশ টাকা। এই saridon woman ট্যাবলেটটিকে মার্কেটিং করছে Bayer Pharmaceuticals Private Limited. আসুন এক নজরে দেখে নেওয়া যাক এই saridon woman ট্যাবলেটের মধ্যে কি কি উপাদান রয়েছে। এই saridon woman ট্যাবলেটটির মধ্যে রয়েছে হায়োসিন ও বিউটাইল ব্রোমাইড দশ মিলিগ্রাম, তার সাথে থাকছে প্যারাসিটামল পাঁচশো মিলিগ্রাম। আজকের এই saridon woman ট্যাবলেটের ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আপনি জানুন এবং আপনার সাথে সাথে অন্যজনদেরও জানার সুযোগ করে দিন। আমি r j, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।